I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No.
Hello everyone, welcome back to our channel Travel with Riddhi and Ankush. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে থেকে আমাদের একটি নতুন ব্লগ শুরু হলো। এখন থেকে আমরা এই ভিডিওটা বাংলায় করছি, তো আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আমরা হিন্দি আর ইংলিশে সাবটাইটেল অ্যাড করে দেবো।
তো এখন সময় দুটো আড়াইটে বেজে গেছে। তো আমাদের flight আছে ছটায়, কিন্তু আমাদের আমরা টার্গেট রাখছি চারটের মধ্যে পৌঁছানোর। আমরা আগে টার্গেট রেখেছিলাম সাড়ে তিনটেয় পৌঁছাবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমরা আশা করি টাইমে পৌঁছাতে পারবো। এখন সবে বেহালা, এখনও তিরিশ কিলোমিটার মতো যেতে হবে। তো আমাদের সঙ্গে থাকুন, আমাদের সব অভিজ্ঞতা যেটাই হবে সব আপনা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা চিড়িয়াখানার কাছে জ্যামে আটকে আছি। খুব জ্যাম আজকে, এমনিতে শুক্রবার, তার উপর চিড়িয়াখানা। আমরা আরো এক ঘন্টা তো লাগবেই পৌঁছাতে। চারটে, আশা করছি চারটের মধ্যে পৌঁছে যাবো। পৌঁছে গিয়েই তাড়াতাড়ি চেক ইন করে নিতে হবে।
একশো পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে আমাদের এই আলিপুর চিড়িয়াখানার, আর লোকের কি উৎসাহ, ভিড়! শীতের দিনে লোকে খুব আনন্দ করে বেড়াতে এসছে চিড়িয়াখানায়।
বাইরে একবার জ্যামটা দেখুন, মা ফ্লাইওভারে জ্যাম, গাড়ি লাইন দিয়ে পুরো দাঁড়িয়ে আছে সব। ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। ঘুমিয়ে পড়েছে?
না না, আমি ঘড়িটা সেট করছি।
স্মার্ট ওয়াচ সেট করছে। এখন কটা বাজে? তিনটে বাজে।
এখন চারটে বাজে, আমরা এয়ারপোর্টে ইন করে গেছি। এই মুহূর্তে আমাদের প্রথম জায়গা হচ্ছে আমরা যাব দিল্লি, দিল্লি থেকে আমরা যাব নিউ ইয়র্ক সিটি। তো আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আর এখন আমরা ব্যাগেজটা ড্রপ করার জন্য যাচ্ছি, কারণ আমাদের ছটার সময় flight আছে দিল্লি, তো আমরা তাই জন্য আগে তাড়াতাড়ি ব্যাগেজটা ড্রপ করে দেবো।
আর সামনে প্রচন্ড লাইন দেখতে পাচ্ছি। আমাদের ছটায় flight, যদিও আমরা চারটেয় চলে এসেছি এখন। এবার আমরা গিয়ে ব্যাগের চেক ইন করে তারপরে আপনাদের সাথে কথা বলছি।
তো আমাদের একটা ভুল হয়ে গেছিলো, এতক্ষণ আমরা ডোমেস্টিকের ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে যখন আমরা চেক ইনের জন্য কাউন্টারে গেলাম, ওখানে বললো যে ইন্টারন্যাশনাল আলাদা আছে। তাই এটা ইন্ডিগোর ইন্টারন্যাশনাল, কিন্তু এয়ার ইন্ডিয়া আমরা লাস্ট টাইম যখন ইউরোপ গিয়েছিলাম তখন একটাই ছিল ডোমেস্টিক ইন্টারন্যাশনাল, এখানে আলাদা করেছে। আর আমাদের আধ ঘন্টা ওয়েস্ট হয়ে গেছে। এবার একটা নিয়ম আপনাদের বলে দিই যে আপনারা যদি ডোমেস্টিক flight বোর্ড করেন, চেক ইন চেক ইন প্রসেসটা কিন্তু, আর যেটা বলছিলাম যে এক ঘন্টার মধ্যে কিন্তু গেট বন্ধ হয়ে যায়। তা আপনার যদি ছটায় flight থাকে আপনার পাঁচটার সময় গেট বন্ধ হয়ে যায়। আমাদের ছটায় flight, আর এখন বাজে হলো অলমোস্ট সাড়ে চারটে। তা পাঁচটার মধ্যে আমাকে আমাদের কোনোভাবে চেক ইন করতেই হবে। ওখানে আমাদের আধ ঘন্টা নষ্ট হয়ে গেছে। আর এইটা হলো আপনাদের ইন্টারন্যাশনাল যদি যান, এইটা আলাদা আলাদা একটা কাউন্টারই আছে এখানে ইন্ডিগোতে, যেটা একটা সুবিধা আছে। এয়ার ইন্ডিয়াতে সেটা ছিল না, ওই জন্য আমরা বোকার মতো আধ ঘন্টা ওয়েস্ট করলাম। যাই হোক, এবার আমাদের আশা করি হয়ে যাবে। আর যদি দেখি পনেরো মিনিট বাকি, তাহলে ওদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদেরটা লাইন স্কিপ করে আগে চেক ইন প্রসেসটা করে দিতে।
ফাইনালি আমরা আমাদের বোর্ডিং পাস পেয়ে গেছি। আমরা আগে ভুল লাইন দিয়েছিলাম, সেটা তো আপনারা দেখেইছিলেন। তো যাই হোক, আমরা এখন ইন্টারন্যাশনাল যেখান থেকে ব্যাগেজ ড্রপ কাউন্টার ছিল সেখান থেকে কাউন্টারে ব্যাগেজ ড্রপ করা হয়ে গেছে। এই যে আমাদের বোর্ডিং পাস। তো আমাদের কানেক্টিং flight আমরা আগেই বললাম। তো আমাদের প্রথম ওই যে গন্তব্যস্থল হচ্ছে দিল্লি। দিল্লি থেকে আমরা ওখান থেকে আবার যাব জন এফ কেনেডি এয়ারপোর্ট নিউ ইয়র্কে। তো আমাদের যেই তো বললাম কানেক্টিং আমাদের ব্যাগেজ কালেক্ট করতে হচ্ছে না দিল্লিতে, ডাইরেক্ট আমরা নিউ ইয়র্ক পৌঁছে ওখান থেকেই আমরা কালেক্ট করব আমাদের ব্যাগেজটা। এবার আমরা সিকিউরিটি চেকিংয়ে যাচ্ছি, ওখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউড না। আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছে। আমরা এখন একুশ নম্বর গেটের কাছে এসে ওয়েট করছি। গেটটা পেছন দিকে আছে, আপনারা আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের একুশ নম্বর গেট এখনো অবধি ওপেন হয়নি গেট। আমরা খুবই তাড়াহুড়ো করছিলাম, কারণ সিকিউরিটি চেকিংয়ে অনেকটা সময় লেগেছে। প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি জিনিস আমাদের বার করতে হয়েছে, যত ল্যাপটপ আছে বা আমাদের চার্জার্স আছে, গোপ্রো যাই আমরা নিয়ে এসেছি, ইলেকট্রনিক ডিভাইস সব বার করে আমরা রেখে দিয়েছিলাম, সেগুলো ডাবল ডাবল করে সিকিউরিটি চেক ইন হয়েছে। তো আমরা তাড়াহুড়ো করছিলাম, তো এখানে এসে দেখেছি না এখনো অবধি গেট ওপেন হয়নি, আমরা ওয়েট করছি।
বোর্ডিং কল হয়ে গেছে, এখন ডাকছে এরা, আমরা যাবো সামনে, সামনে লাইন হয়ে গেছে। এবারই বোর্ড করবো। এখন পাঁচটা কুড়ি বাজে, পাঁচটা পনেরোতে বোর্ডিং হওয়ার কথা ছিল, কিন্তু এখনও স্টার্ট হয়নি। আমাদের একটা প্রবলেম হলো, এখানে ইন্ডিগোতে দেরি হলে ওখানে flight আছে, আর দিল্লি এয়ারপোর্টে কাস্টমসে খুব ভিড় হয়, সেই জন্য আমরা চেষ্টা করছি যে তাড়াতাড়ি আর ডিলে যাতে flight না হয় সেটার জন্যই এবার ফ্লাইটে উঠবো আশা করছি।
তো ফাইনালি আমরা আমাদের নতুন জার্নি স্টার্ট করছি। আমরা এবার আমরা প্লেনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমার একটু আগে ক্যামেরার এটা হারিয়ে গেছিলো, খুঁজতে খুঁজতে আরো দেরি হয়ে গেল, পেয়ে গেছি। আমরা ফ্লাইটে শুরু করেছি, আবার দেখি এটা দু ঘন্টার flight, তারপরে ওখান থেকে আরো ডিটেলস বাকিগুলো শেয়ার করবো।
ফাইনালি আমরা ফ্লাইটে উঠছি। অনেক লাইন ছিল, আর দশ মিনিট লাগবে।
ফাইনালি আমরা সিট পেয়ে গেছি, উইন্ডো সিট পেয়েছি। আমাদের twenty four A and twenty four B আমাদের সিট নাম্বার। আমরা বসে গেছি। এই যে
ব্যাগ রাখারও জায়গা পেয়ে গেছি।
অঙ্কুশের ব্যাগ রাখার খুব প্রবলেম হচ্ছিল, তারপরে আমরা ব্যাগ রাখারও জায়গা পেয়ে গেছি, তো আমাদের কোনো প্রবলেম হয়নি। এখন সেফলি আমরা বসে আছি।
মানে বিয়ে হওয়ার পর থেকে আমি আর উইন্ডো সিটে কখনো বসি না।
এইটা বাজে কথা, এটা মোটেও না। আমাদের এখন স্ন্যাক্স দিয়ে গেছে। এবার এদের প্যাকেজিংটা খুব সুন্দর, সেটা আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে। এই একটা ব্যাগ দিয়ে গেছে, আর একটা স্যান্ডউইচের এ দিয়ে গেছে। এবার এটা খুলে দেখাচ্ছি কি আছে। পেরা চিয়া সিডস কিছু আছে, বিস্কুট, আটা biscuit, mango basil juice, paper বোটে।
कृपया ध्यान दीजिए, मौसम खराब होने की।
ভালো।
কি আছে?
যে এদের এই ভেজ স্যান্ডউইচটা খুব সুন্দর। এর মধ্যে গাজর, মেয়োনিজ, কর্ন একদম ছোট ছোট করে পিস করে টুকরো করে দেওয়া আছে, কিন্তু খেতে ভীষণ টেস্টি। আর ব্রেডটা ব্রাউন ব্রেডের। এটা একটা গুড়বেরা চিয়া সিডস বলে লেখা আছে। ভেতরটা দেখুন বিস্কিটের মতো, খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি। আরো খাচ্ছে, হুম, নিজেরটা খোলেনি, আমারটা খাচ্ছে। আমরা ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেছি, ল্যান্ড করে গেছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা বেজে গেছে। আমরা ছটায় ফ্লাইটে উঠেছিলাম, সাড়ে আটটায় আমরা পৌঁছে গেছি। আমাদের নেক্সট flight আছে রাত্রি এগারোটা পঞ্চান্ন সময়।
আমরা প্রথমে ভেবেছিলাম যে এরো ব্রিজে ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে, টার্মিনালে চলে যাব, কিন্তু বাইরে গিয়ে দেখি আমাদের বাসে উঠতে হবে। বাইরে দেখতেই পারছেন খুবই কুয়াশা ছিল আর খুব ঠান্ডাও ছিল, দশ ডিগ্রি সেলসিয়াস। আমরা বাসের জন্য ওয়েট করতে থাকলাম। তারপর আমরা বাসে উঠে ঠিক দশ মিনিটের মধ্যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার যেখান থেকে হয় সেই জায়গায় পৌঁছে গেলাম।
আমাদের ডোমেস্টিক অ্যারাইভাল টি থ্রি থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফার যেখানে হবে সেই জায়গাটার দিকে আমরা হাঁটতে শুরু করলাম। এই রাস্তার একদম শেষে বাঁদিকে গেলেই আমরা ইউএস ট্রান্সফারের দিকে চলে যাব। এর আগে ইউরোপ ট্রান্সফার আর সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজে যদি ট্রাভেল করেন সেটার জন্য আলাদা ট্রান্সফার আছে, সবকটারই আলাদা জোন আছে। এখান থেকে আমাদের বোর্ডিং পাস চেক করে আমাদের বললো এসকেলেটার করে সিঁড়ি দিয়ে ওপরে চলে যেতে। এই সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে লেফটে গেলেই আমাদের সিকিউরিটি চেকিং আর ইমিগ্রেশনের প্রসেসটা হবে। আর এই জোনটা খালি ইউএস এর জন্য। আমাদের ইমিগ্রেশন হয়ে যাওয়ার পরে আমরা দিল্লি এয়ারপোর্টের ইনকাম লাউঞ্জ যেটা আছে ইন্টারন্যাশনাল টার্মিনালে সেখানে যাই। গিয়ে প্রথমত আমাদের ফোন ক্যামেরা সব চার্জ দিয়ে নিই, তারপরে আমরা ওখান থেকে ডিনার করে আমাদের ফ্লাইটে বোর্ড হওয়ার জন্য রেডি হয়ে যাই। তো লাউঞ্জ থেকে আমরা বেরিয়ে গেছি, আমাদের হয়ে গেল ডিনার, অনেক কিছু খেলাম, খুব ভিড় ছিল এখানে লাউঞ্জে। আর এবার আমরা বোর্ডিং আমাদের স্টার্ট হয়ে গেছে দেখাচ্ছে। এখন বারোটায় flight যেহেতু টেন ফিফটি ফাইভে, কিন্তু বোর্ডিং আমাদের এক ঘন্টা আগে থেকেই স্টার্ট হয়ে যাবে। বড় flight আর এক ঘন্টা আগে থেকেই স্টার্ট হয় বোর্ডিং। তো আমরা এখন যাচ্ছি ফ্লাইটের দিকে, গেট টোয়েন্টি টু। খাবার কেমন ছিল?
খাবার মোটামুটি ছিল, এর থেকে আমি আমি রেকমেন্ড করবো যে কলকাতা লাউঞ্জে খেয়ে আসাটা বেটার অপশন ছিল।
হ্যাঁ
আমাদের কাছে মানে আমাদের হাতে আজকে টাইম কম ছিল, তাই জন্য কিছু করার ছিল না, কিন্তু কলকাতাতে খাবার ভালো <laughs> এটা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ কলকাতা এখানে আসলে ভিড় বেশি হয় নাকি আমি জানি না, অতটা ভালো না খাবার।
আমরা দুবারই খেলাম তো, তবে কোয়ালিটি ভালো।
হ্যাঁ মানে যদি আপনাদের কাছে ফ্রি কোনো কার্ড থাকে সেটা দিয়ে খান ঠিক আছে, দু হাজার টাকা খরচা করে রেকমেন্ড করবো না আমরা এই লাউঞ্জে খাওয়ার জন্য। এর থেকে সাবওয়েতে খেয়ে নেবেন, ওটা অনেক বেটার হবে যদি কার্ডের বেনিফিটস না থাকে। যাই হোক, এবার আমরা গেটের দিকে যাচ্ছি। আর আমাদের flight ডিটেলসগুলো একটু শেয়ার করে দিই। আমরা আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইটে যাচ্ছি কলকাতা, কলকাতা থেকে ইনিশিয়ালি গেলাম দিল্লি, এবার দিল্লি থেকে আমরা যাবো হলো নিউ ইয়র্কে জেএফকে এয়ারপোর্ট। আর টোটাল আমাদের flight টাইম হলো সতেরো ঘন্টা। আমরা কখনো সতেরো ঘন্টার ফ্লাইটে চড়িনি, মানে অনেকটা অনেকটা লম্বা জার্নি হবে সতেরো ঘন্টা। আর এখন রাত্রি কটা বাজে? এগারোটা বাজে রাত্রি। আমরা পৌঁছাবো নিউ ইয়র্কের লোকাল টাইম ভোর ছটায়। আর আমাদের এখন নেক্সট সতেরো ঘন্টা ধরে আমরা অন্ধকারের মধ্যে দিয়েই যাবো, কারণ আমরা ওই দিক দিয়ে যাচ্ছি, আমরা ওয়েস্টের দিকে যাচ্ছি। কিন্তু আমরা যেহেতু টাইমটাকে ওরা আমাদের থেকে পিছিয়ে আছে, সেই জন্য আমরা পুরোটা পুরো সময়টাই অন্ধকারের মধ্যে দিয়ে যাবো। আর আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইটে কিছু রেস্ট্রিকশন আছে, ওরা রাশিয়ান এয়ার স্পেসের ওপর দিয়ে যায় না। যেহেতু রাশিয়ার এয়ার স্পেসের ওপর দিয়ে যায় না, ওরা স্ট্রেট যায়। আবার ইকুয়েটার আমরা যদি পৃথিবীটাকে দেখি, পৃথিবীর মাঝখানটা কিন্তু ডায়ামিটার একটু বড়, সেই জন্য ডিস্টেন্সটা একটু বড়। এই সেম flight এয়ার ইন্ডিয়াতে ওরা পনেরো থেকে ষোলো ঘন্টা লাগে, কিন্তু এখানে এক থেকে দেড় ঘন্টা বেশি। এবার আমরা যাই ইনফরমেশনগুলো দিয়ে দিলাম, আপনারা যদি যায় আপনাদেরও সুবিধা হবে। এবার আমরা গেটের দিকে যাব, আমাদের স্টার্ট হয়ে গেছে বোর্ডিং। এখানে ব্যাগ চেক ইন হচ্ছে, আবার হ্যান্ড ব্যাগেজগুলো চেকিং হবে, তারপরে আমরা ঢুকতে পারবো ফ্লাইটে। এবার চেক ইন টেক ইন আবার হলো, সবার প্রচণ্ড চেক ইন হয় এখানে, দুবার করে চেক ইন হলো। এখন আমরা বোর্ডিং করতে যাচ্ছি।
ফাইনালি আমাদের flight take off হচ্ছে এখন।
That's why your safety is so important to us.
আমরা অনেকক্ষণ বেশ বসে অপেক্ষা করছিলাম, তো আমাদের টেক অফ start হয়ে গেছে এখন।
So let's go over some in-flight instructions so that we can get you safely on your way.
সতেরো ঘন্টার লং জার্নি। এত মানে এতদিন পর্যন্ত আমরা যা ঘুরেছি, এটা সব থেকে longest journey করছি ফ্লাইটের মধ্যে।
To buckle your seatbelt, insert the metal end into the buckle and pull the to open, lift the top of the buckle.
এখন বাজে হচ্ছে Indian standard time অনুযায়ী বারোটা দশ, take off হলো।
If you're seated in the premium cabin and your seat is also equipped with a shoulder belt, fasten the belt by attaching it to the buckle until you hear a click.
বারোটা দশ, আর এখন local time new ইয়র্কের এখন দুটো আড়াইটে বাজছে।
If you're seated in the premium cabin and your seat is equipped with a fish hook, insert the metal end into the buckle and pull the strap to tighten.
আমরা পরের দিন ভোর ছটায় পৌঁছাবো, সতেরো ঘন্টা বাদে। আমরা একটু ঘুমিয়ে নেবো, খুব ঘুম পাচ্ছে।
Then, fasten your shoulder belt is here for you on your journey. If you have any questions, please refer to the safety card or feel free to ask any of the cabin crew as you do their final.
এবার টেক off হচ্ছে, পুরোটাই বাইরে অন্ধকার, সেই জন্য কিছু দেখাতে পারবো না। কিছু খাবার টাবার দিয়ে refreshment দিলে তখন শেয়ার করবো।
Let us know if there's anything we can do to make your journey more enjoyable.
এখন আপাতত একটু ঘুমিয়ে নেবো।
ফ্লাইটে ওঠার এক ঘন্টার মধ্যে আমাদের খাবার চলে এলো। ড্রিঙ্কসে আমরা জিঞ্জার এল নিয়েছিলাম। মেন কোর্সে ছিল চিকেন স্টেক, ভেজিটেবলস আর ম্যাশড পটেটোস। তার সাথে গ্রিন স্যালাড, একটা বান আর আনসল্টেড বাটার দিয়েছিল। সাথে ডেজার্টে একটা খুব সুস্বাদু ক্যারামেল মুস দিয়েছিল, যেটা আমাদের খুবই ভালো লেগেছিল।
এখন আমাদের আরো আট ঘন্টা বাকি আছে, মানে ইন্ডিয়ান টাইম নটা বাজে, আরো আট ঘন্টা বাদে আমরা পৌঁছাবো। এখন আমরা ইউরোপের উপর দিয়ে যাচ্ছি, ফ্রান্স, ফ্রান্সের সাউথে লিওনের ওখান দিয়ে যাচ্ছি এখন।
ল্যান্ড করার কিছুক্ষণ আগে আমাদের ব্রেকফাস্ট দিল, যেটাতে ছিল hash brown, omelette, sausage, bun পাউরুটি, ফ্রুট স্যালাড আর দই।
আমরা ল্যান্ড করে গেছি, একটু ওয়েট করতে বললো আমাদের। কিছুক্ষণের মধ্যেই ট্রেনের দরজা খুলবে, প্লেনের দরজা খুলবে।
ওয়েট করছি আমরা এখন, পাঁচ মিনিট বললো, পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করতে হবে। সাড়ে সাতটা অলমোস্ট হতে চললো, এক ঘন্টা অলমোস্ট হয়েছে আমরা প্লেনে বসে আছি, কিন্তু বাইরে খুব স্নোফল, বরফ পড়ছে, সেই জন্য আমাদের এখন আর নামতে কিছু কিছুর জন্য আমরা নামতে পারছি না। বাইরে দেখছি চারিদিকটা সাদা হয়ে গেছে পুরো।
নেটওয়ার্কও দিচ্ছে না আমাদের, আমরা কল করার চেষ্টা করছি বাড়িতে, কোনো নেটওয়ার্কই দিচ্ছে না।
হ্যাঁ, আমাদের জিও নেটওয়ার্কও ইন্টারন্যাশনাল রোমিং ছিল কিন্তু আসছে না, এয়ারটেলটা আসছে না, আমরা কারুরই আসছে না।
এয়ারটেলও আসছে না। আমাদের পাশে একজন যিনি আছে তার সাথে কথা বললাম, তারও আসছে না।
হ্যাঁ, কারুরই আসছে না।
আমাদের আবার জিজ্ঞেস করছে কোন নেটওয়ার্কে, ভেবেছিল আমাদের হয়তো আছে, আমাদেরও নেই, কারোরই নেই। আর আমরা এক ঘন্টার ওপর বসে আছি এখনো।
হ্যাঁ, দেখা যাক কখন এই জ্বরটা কাটে। ফাইনালি আমরা প্লেন থেকে নামছি। বাইরে বরফ পড়েছে, প্রচন্ড বরফ, বললো একটু কেয়ারফুল থাকতে। Thank you. অনেক অনেক বরফ, বাবা, বিশাল ঠান্ডা। কিন্তু কেমন ঠান্ডা লাগছে। এখানে এয়ার কন্ডিশন আছে। বাইরে বেরোলাম, বিশাল ঠান্ডা ছিল, জমে যাচ্ছিলাম। বাইরে প্রচন্ড বরফ, বরফ আমাদের welcome করলো। হ্যাঁ, বরফের জন্য এত স্লিপারি হয়ে গেছিলো, ওই জন্য আমরা এক ঘন্টার উপর বসেছিলাম। এবার তাড়াতাড়ি যাই, ইমিগ্রেশন আর এসব যেসব ক্লিয়ারেন্স আছে সেগুলো করে। এই যে বাইরেটা দেখো, ইমিগ্রেশনের বিশাল লাইন আছে, টাইম তো একটু লাগবে। ইমিগ্রেশন হওয়ার পরে আবার আপনাদের সাথে কথা বলছি। তো ইমিগ্রেশনের লাইন ছিল অনেকটাই, ইমিগ্রেশন হয়ে গেল আমাদের, এখন ব্যাগেজও নিয়ে নিয়েছি। এবার আমরা যেটা করব সেটা হলো আমাদের যে হোটেল বা এয়ারবিএনবি আছে সেখানে আমাদের চেক ইন টাইম হলো তিনটের সময় দুপুর। তো সেই সময়টা আমরা তিনটে, এখনও অনেক সময় আছে, এখন বাজে এখানে লোকাল টাইম আটটা পঁচিশ, সেই জন্য আমরা ততক্ষণ একটু ঘুরে নিয়ে তারপরে তিনটে সাড়ে তিনটে নাগাদ আমাদের এয়ারবিএনবিতে গিয়ে চেক ইন করবো। আপাতত এটাই প্ল্যান আছে।
আমাদের সাথে থাকুন আপনারা, আমরা আসছি পরের ভিডিও নিয়ে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না, তাহলে পরের ভিডিওগুলো আরও কি করছি না করছি আপনারা জানতে পারবেন। Bye bye.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no.